বাংলাদেশে ইসলামী বিপ্লবের সুবহে জাদিদ দেখা দিয়েছে। এখনো সূর্য উঠে নাই, সূর্য উঠার ঘন্টাখানেক আগে সুবহে সাদেক হয়। তখন দুনিয়ার মানুষ বুঝতে পারে যে সুবহে সাদেকের আলো দেখা যাচ্ছে, কিছুক্ষণ পরে সূর্যের উদয় হবে। পাঁচই আগস্টের দুপুর বেলায় যখন টেকনাফ থেকে তেতুলিয়ায় মুসলিম জনপদের সকল মূর্তিগুলোকে এই জনগণ বিপ্লবীরা যখন ভেঙ্গে চুরমার করে দিয়েছে, সেদিন বোঝা গিয়েছে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এর পরবর্তী আরেকটা বিপ্লব আসবে, এই ফ্যাসিবাদ বিরোধী বিপ্লবে দুই হাজার দামাল ছেলে বুকের রক্ত দিয়ে ফ্যাসিবাদী ভিনদেশি বিদেশি শক্তির কৃতদাসীকে যেভাবে বিতাড়িত করেছে, এরপরের বিপ্লব হবে আল্লাহর জমিনে আল কোরআনের রাজ কায়েম করবার জন্য। সেই বিপ্লবের জন্য দুই হাজার নয়, প্রয়োজনে দুই লক্ষ দামাল সন্তান মাথায় কাপড়ের কাপড় পরে শহীদের ঈদগাহে যেতে হবে। কারা কারা যাবা হাত তুলে খোদাকে দেখা। এই শুধু কথার কথা, এগুলো কি শুধু কথার কথা না শপথ, অঙ্গীকার? কার সাথে বলেন, কার সাথে? ইসলামকে অনুসরণ করতে চাই। আমরা যারা মুসলমান, আল্লাহর কোরআনকে যারা মানি, কোরআনকে যারা বিশ্বাস করি, আমরা ব্যক্তিগত জীবনে আল্লাহর কোরআনকে যেরকম বাস্তবায়ন করি, পরিবারের ক্ষেত্রে আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করতে চাই। সমাজ এবং রাষ্ট্রে আমাদের একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, আল কোরআনের সমাজ গড়তে চাই, আল কোরআনের সমাজ গড়তে চাই। মোহতারাম হাজিরিন, সুতরাং কথা হলো এই কথাটা। সুতরাং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোনো মুসলমান কোনোদিন ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হতে পারে না। কেন পারে না? আবার বলছি, ধর্মনিরপেক্ষ মতবাদ বলবে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করো, ইসলাম বলবে রাষ্ট্রকে ধর্মের আন্ডারে আনো। তুমি যে কোনো একটাকে মানতে পারবা, দুটোকে একসঙ্গে মানা সম্ভব নয়। ঐতিহাসিকভাবেও বাংলাদেশে ধর্মনিরপেক্ষ মতবাদ চলতে পারে না।
বলবেন কেন পারে না? একশত নব্বই বছর পর্যন্ত ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম করে, লড়াই করে, আজাদির সংগ্রাম করে, স্বাধীনতার যুদ্ধ করে এই উপমহাদেশকে স্বাধীন করা হয়েছিল। যখন স্বাধীনতা অর্জিত হয়, ব্রিটিশরা যখন এই দেশ থেকে বিতাড়িত হয় উনিশশো সাতচল্লিশ সালে, তখন হিন্দু এবং মুসলমানদের মধ্যে মতবিরোধ দেখা দিয়েছিল, দেশটা চলবে কিভাবে। হিন্দুরা বলেছিল ধর্মনিরপেক্ষ মতবাদ অনুযায়ী চলবে, কারণ ধর্মনিরপেক্ষ মতবাদ ছাড়া হিন্দুদের কাছে ভিন্ন কোনো রাজনৈতিক মতবাদ নাই। কিন্তু অধিকাংশ মুসলমানরা বলেছিল বালাকোটা রণাঙ্গনে রক্ত দিয়েছি ধর্মনিরপেক্ষ মতবাদের জন্য নয়। সাতান্ন সালে, আঠারোশো সাতান্ন সালে শামিলির যুদ্ধে জীবন দিয়েছেন আমাদের পূর্বপুরুষরা, ধর্মনিরপেক্ষ মতবাদের জন্য নয়। শহীদ তিতুমীর বাঁশের কিল্লা করে শাহাদাতের রক্ত দিয়েছেন, ধর্মনিরপেক্ষ মতবাদের জন্য নয়। ফকির মজনু শাহ জঙ্গলে জঙ্গলে ঘুরে ফিরেছেন, ধর্মনিরপেক্ষ মতবাদের জন্য নয়। হাজী শরীয়তুল্লাহ লড়াই করেছেন, ধর্মনিরপেক্ষ মতবাদের জন্য নয়। আলেম সমাজ ফাঁসি কাস্টে ঝুলেছেন, ধর্মনিরপেক্ষ মতবাদের জন্য নয়। আলেমদের সন্তানরা এতিম হয়েছে, ধর্মনিরপেক্ষ মতবাদের জন্য নয়। তাদের স্ত্রীরা বিধবা হয়েছে, ধর্মনিরপেক্ষ মতবাদের জন্য নয়। সমস্ত রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, কোরবানি করেছে শুধু একটাই উদ্দেশ্যে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের হুকুমত কায়েমের জন্য। সুতরাং মুসলমানরা বলল যে না, আমরা যেই রাষ্ট্র গঠন করব, মুসলমানদের জন্য যেই ভূখণ্ড হবে সেই ভূখণ্ড চলবে আল্লাহর কোরআনের হুকুমত, সেখানে আইন চলবে কার? সংবিধান হবে আল কোরআনের। শেষ পর্যন্ত দেশটা দুই ভাগ হলো, এক ভাগ পাইলো যেখানে হিন্দু মেজরিটি, আরেক ভাগ হলো যেখানে মুসলিম মেজরিটি। হিন্দু মেজরিটিরা হয়ে গেল হিন্দুস্তান, মুসলিম মেজরিটি যেই সকল এলাকাগুলোতে ভাগাভাগি করে মুসলমানরা যেই এলাকা পেল সেই এলাকাগুলোতে মুসলমানদের আলাদা রাষ্ট্র হলো। কথা ছিল হিন্দুরা চালাবে ধর্মনিরপেক্ষ মতবাদ অনুযায়ী, মুসলমানদের কথা ছিল, অঙ্গীকার ছিল, ওয়াদা করা হয়েছিল জাতির সাথে, আমরা যে রাষ্ট্র গঠন করব সেই রাষ্ট্রে নিজামে শরীয়ত চলবে, সেই রাষ্ট্রে ইসলামী হুকুমত চলবে, আল্লাহর আইন চলবে, কোরআনের সংবিধান চলবে। দুঃখজনকভাবে উনিশশো সাতচল্লিশ সাল থেকে একাত্তর সাল পর্যন্ত চব্বিশ বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানি স্বৈর শাসকরা জাতির সঙ্গে গাদ্দারি করেছে, ইসলামের সঙ্গে গাদ্দারি করেছে, আল্লাহর সঙ্গে গাদ্দারি করেছে। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন একাত্তর সালে সেই পাকিস্তান ভেঙে টুকরো করে দিয়েছেন। একাত্তর সালের পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আরো তিপ্পান্ন বছর চলে গেল, কিন্তু ওই যে মুসলমানদের যে ভূখণ্ড অর্জিত হয়েছিল, কথা ছিল ওই ভূখণ্ডে ইসলাম কায়েম হবে, ওই ভূখণ্ডে কোরআনের রাজ কায়েম হবে, ওই ভূখণ্ডে ইসলামী হুকুমত চলবে। মুসলমানরা ব্রিটিশ শাসিত, ব্রিটিশ প্রবর্তিত শাসন দ্বারা তারা শাসিত হবে না, মুসলমানরা ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা দ্বারা শাসিত হবে না, মুসলমানরা ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থার দ্বারা শিক্ষিত হবে না, মুসলমানরা ব্রিটিশ প্রবর্তিত প্রশাসন ব্যবস্থার দ্বারা তারা শাসিত হবে না, বরং মুসলমানরা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা চেয়েছিল যেই রাষ্ট্র ব্যবস্থায় চলবে আল্লাহর কোরআনের আইন। দুর্ভাগ্যজনকভাবে তিপ্পান্ন বছর পর্যন্ত মুসলমানরা তার সেই তাদের সেই দাবিও পূরণ হয় নাই। চব্বিশ বছর আর তিপ্পান্ন বছর, সাত সাতাত্তর বছর পর্যন্ত মুসলমানদেরকে এই অধিকার হারা করা হয়েছে। ও মুসলমান, দুই হাজার চব্বিশের পর দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে এক নতুন স্বাধীনতার সূর্যোদয় হয়েছে, বাংলাদেশে এক নতুন স্বাধীনতার অভ্যুদয় হয়েছে। এখন আমরা স্বপ্ন দেখছি, এখন আমরা শপথ করতেছি, এখন আমরা পণ করতেছি, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ। সব বাংলাদেশ দেখা শেষ, সোনার বাংলাদেশ দেখেছি, এরপরে আমরা নতুন বাংলাদেশ দেখেছি, এরপরে সবুজ বাংলাদেশ দেখেছি, এরপরে আপায় আমাদেরকে ডিজিটাল বাংলাদেশ দেখাইছেন, সর্বশেষ স্মার্ট বাংলাদেশও দেখানো শেষ। রং বেরঙের অনেক বাংলাদেশ দেখা হয়েছে, মানুষের মুসলমানদের প্রকৃত অধিকার আদায় হয় নাই। আমি বলি মানচিত্র স্বাধীন হয়েছে, পতাকা স্বাধীন হয়েছে, জাতি আজও স্বাধীন হয় নাই। এই স্বাধীন মানচিত্রে স্বাধীন পতাকা হাতে নিয়ে একদল স্বাধীন চেতা আত্মসত্তা আত্মমর্যাদায় উদ্বুদ্ধ একটা মুসলিম জাতি গঠন করতে হবে। এটার জন্য এই বাংলার মাটিকে স্বাধীন করা হয়েছিল, মুক্ত করা হয়েছিল, আজাদ করা হয়েছিল। মোহতারাম হাজিরিন, আমার কথা পরিষ্কার, আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমরা আল্লাহর কোরআনকে শুধুমাত্র মানুষের ব্যক্তিগত জীবনের গণ্ডিতে সীমাবদ্ধ রাখতে চাই না। কোরআন শুধুমাত্র মানুষের ব্যক্তিগত জীবনকে নিয়ন্ত্রণ করতে আসে নাই। ব্যক্তিগত জীবনে যেরকম কোরআন মানতে হবে, পরিবারের জীবনেও কোরআনকে মানতে হবে, ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক ক্ষেত্রেও আল্লাহর বিধান মানতে হবে, রাষ্ট্র এবং রাজনীতির ক্ষেত্রেও আল্লাহর কোরআন এবং ইসলামের বিধান মানতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
যারা ইসলামের যে কোনো একটা অংশকে মান্য করবে না, ব্যক্তিগত জীবনে যে ইসলাম মানবে না সে ইসলামের অঙ্গহানি করলো, পরিবারের ক্ষেত্রে যে ইসলাম মানবে না সে ইসলামের অঙ্গহানি করলো, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে ইসলামকে মানলো না সে ইসলামের আরেকটা অঙ্গহানি করলো। যে ব্যক্তি রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলামকে মানতে চায় না, সে যদি মুসলমান হয়ে থাকে সেও ইসলামের একটা অঙ্গহানি করলো। ভাই, কেউ যদি আপনার অঙ্গহানি করে, আপনার একটা হাত কেটে ফেলে, আপনার একটা পা কেটে ফেলে, তাহলে কি সে আপনার দোস্ত না দুশ্মন? বলেন, সে আপনার দোস্ত না দুশ্মন? সে যদি আপনার মায়ের পেটের ভাই হয়েও সে আপনার হাত কেটে ফেলে, আপনার পা কেটে ফেলে, আপনার কান কেটে ফেলে, আপনার নাক কেটে ফেলে, আপনার একটা অঙ্গ যদি কেটে ফেলে দেয়, মায়ের পেটের সেই ভাই আপনার দোস্ত না দুশ্মন? সন্দেহ আছে কোনো? সন্দেহ আছে কোনো? মুসলমানের ঘরে জন্ম নিয়ে ইসলামের নাম ধারণ করে যারা ইসলাম থেকে রাষ্ট্র ব্যবস্থাকে, রাজনীতিকে যারা মাইনাস করতে চায়, তারা ইসলামের সন্তান হলেও ইসলামের দুশ্মন, তারা ইসলামের দুশ্মন, তারা ইসলামের দুশ্মন।
ইসলামী খেলাফত, ইসলামী খেলাফত, ইসলামী খেলাফত।
মোহতারাম হাজিরিন, আমার আলোচনা শেষ। আমি আপনাদেরকে এই পয়গাম দিয়ে গেলাম, ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলামী বিপ্লবের সুবহে জাদিদ দেখা দিয়েছে।